কিছু কিছু বাচ্চারা স্কুলে যেতে চায় না, আবার কিছু কিছু বাচ্চারা স্কুলে যাওয়ার জন্য পাগল হয়ে যায়। আজকে ঠিক সেরকম একটি ঘটনা। assalamualaikum, আমার Laboni's blog পেজে সবাইকে স্বাগতম। আফিফের আজকে অনেক দিন পর স্কুলে যাওয়া, ও ভীষণ খুশি। সকাল ছয়টা থেকে সে উঠে বসে আছে, স্কুলে যাবে, তার মানে খুবই উত্তেজনা সে। যাই হোক, স্কুল ছুটি হয়েছে, তার ফ্রেন্ডকে অনেক দিন পর পেয়েছে, সে ফ্রেন্ডের সাথে খুব হাসি খুশি খেলছে। এখন রাস্তা দিয়ে যেতে যেতে দেখেছে রাস্তায় সবাই ড্রয়িং করছে বাচ্চারা। এখনও পাগল হয়ে গেছে। রিক্সা থেকে নামলাম, নেমে আগে ওর শখ পূরণ করার জন্য ওকে নিয়ে গেলাম ড্রয়িং করার জন্য। ও ড্রয়িং করতে ন্যাচারালি পছন্দ করে, তো ও ড্রয়িং করছে করছে। আর এর ভিতরে একটা কথা বলি, আসলে ছোট বাচ্চা থেকে শুরু করে যারা এখন ইয়াং জেনারেশন, এরা কিন্তু আসলে এদের মনে উদ্যম, এদের আশা, এরা সবসময় সৎপথে থাকার চেষ্টা করে। দোয়া করে এদের সবার জন্য। তো আমার বাচ্চা ছোট ছেলেটাও অত কিছু বোঝে না, কিন্তু সে এটা বোঝে যে এই কাজটা খুবই সুন্দর একটা কাজ, আমার ড্রয়িং করতে হবে, ওদের পাশে আমি একটু কাজ করতে চাই। যাই হোক, ওদের অনুমতি নেওয়া হইলো। ও একটা ফুল ড্রয়িং করলো, কোনো রকম অত ভালো পারে না, চেষ্টা করলো। ভাইয়ারাও খুব সাহায্য করলো। ও যেহেতু ছোট একটা মানুষ, ওকে বললো চাচু এইভাবে রং করো, ওভাবে রং করো, ওকে সাহায্য করলো, ও রংটা করলো। ও ভীষণ খুশি ছিল আজকের দিনটা। আল্লাহ আমাদের প্রত্যেকটা পরিবারে শান্তি ফিরিয়ে আনুক, আমাদের এরকম আতঙ্ক দিন চলে যাক, একটা সুন্দর বাংলাদেশ আল্লাহ আমাদেরকে দেখা তৌফিক দান করুক। সবাই যেন সুস্থভাবে সুন্দরভাবে জীবনযাপন করে। ড্রয়িং শেষ হয়ে গেল, আমরা রিক্সা নিয়ে চলে গেলাম হারমান মেইনারে, যে ওর বড় বোনকে স্কুলে এখন আমরা রিসিভ করব, স্কুল ছুট হয়ে যাবে। তো এর ভিতরে ইন্টার ফার্স্ট ইয়ারে কিছু বাচ্চাদের আজকে ছিল ওরিয়েন্টেশন ক্লাস। ওরিয়েন্টেশন ক্লাসে বাচ্চাগুলো যাওয়া আসা করছে ফুল টুল নিয়ে। আমার ছেলে ভীষণ খুশি ওদেরকেও দেখে। তো যাই হোক, আজকের মতো এইটুকু ব্লগ ছিল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।